সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ তালার দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই অ্যানাম ও আলাপহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা অ্যানশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহর দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় সুধি এবারে আমরা জানব স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা আরবিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শায়তোয়ানী যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তোয়ানী সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলসাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হল মু আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব। এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহী মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন ইদা আর হাদুকুম আর রু ইয়া ইয়াক করাহুহা তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুক আন ইয়া স আরহি আসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস তাইক বিল্লাহী মিনা আসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহ চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়ালিয়া তাহাওয়াল আঞ্জাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবহান আল্লাহ বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি ইবনু মা যায় আরও একটি সহি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ইদা রাহাদুকুম রু ইয়া ইয়াক কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তাহাওয়াল সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না সে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় হলে ডানে আউ্য়িন সার রিহা এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সমৃদ্ধ সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায় বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আটকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তা আউজ পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউজ বিল্লাহি মিনা শৈতানের রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানাহ চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউদ বিল্লাহি মিন শাররিহা হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভেল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানাহ চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা দিকে থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারে